প্রিয় অনিমেষ কেমন আছো ভাবছ এতগুলো বছর পর আমি কোথা থেকে সেদিন তোমায় দেখলাম অনেকটা দূর থেকে রাস্তা পার হবার সময় গায়ে একটা হলুদ পাঞ্জাবি হাতে বাজারের ব্যাগ চোখে মোটা ফ্রেমের একটা চশমা দেখলাম বেশ সংসারী লাগছিল তোমায় তবু তবু চিনতে এতটুকু সময় লাগলো না জানো তো শুধু বয়সের ছাপে একটু মরিয়ে গেছো কিন্তু গালে সেই খোঁচা খোঁচা দাড়ি চোটের পাশে কালো তিল সেই নেশা লাগানো এক আছে কেবল চুলে ধরেছে খানিকটা অনি তোমার মনে ঘোলাটে পড়ে তুমি যখন বলতে চুল দাড়ি না কেটে তুমি রবীন্দ্রনাথ হবে আমি কি রেগে যেতাম সেটা শুনে আমি শুধু ভাবি জীবনের এই বাইশটা বছর কিভাবে চলে গেল আমাদের দুজনের থেকে সব তো ঠিকই ছিল অনি তারপর হঠাৎ শেষ যেদিন তোমায় দেখলাম সেদিন এক বর্ষার সন্ধ্যায় রাস্তাটা মরিচ বাতি দিয়ে সাজানো ছিল দুজনে মুখোমুখি দাঁড়িয়ে সেদিন সিদ্ধান্ত নিলাম আর একসাথে নয় কতটা সহজে সেদিন এতটা কঠিন হয়ে সারা জীবনে সিদ্ধান্ত নিয়ে ফেললাম আমরা অনিমেশ সেই সন্ধ্যায় দুজন দুপাশে হেঁটে যাওয়ার সময় আমি খুব করে চাইছিলাম তুমি কিছুটা যাওয়ার পর যখন পিছু ফিরে দেখলাম তখন নিয়ন বাতির আলোয় তুমি হেঁটে যাচ্ছ ধীরে ধীরে মিলে যাচ্ছ দূরে কেমন যেন দূষণ হয়ে আকাশ ভেঙে খুব জোরে বৃষ্টি পড়ছিল সে রাতে আমি আমার উত্তরের ঘরটায় বসে তোমার ফোনের অপেক্ষায় ছিলাম এভাবে রোজ আকাশ কালো করে রাত নামতো আর আমি আমার ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে থাকতাম সারাটা রাত তারপর একদিন বুঝে নিলাম বিধাতা আমাদের সংসারটা একসাথে আর লেখে নিই অনি আমি হাজার বার টের পেয়েছি দূরত্ব বাড়ানো সহজ বিচ্ছেদ সহজ জটিল ছিল শুধু তোমার শূন্যতাটা বাড়ি মুছে ফেলা অনিমেশ খুব চেনা রাস্তায় দীর্ঘদিন পরে হাঁটা থাকলে এক ধরনের অনুভূতি হয় সেদিন রাস্তা পার হবার সময় যখন তোমার মুখটা দেখলাম মুহূর্তেই আমার সমস্ত অতীত চোখের সামনে ওলট পালট হয়ে গেল সেদিন তোমায় একটু ছুঁয়ে দেখা হয়নি বাইশটা বছর আমাদের এতটা দূরে সরিয়ে দিল কি করে অনিমেষ মাঝে মাঝে ভীষণ ইচ্ছে হয় পুরাতনে ফিরে যাই আবার গোধূলির সময় শহরের শেষ মাথায় বসে আলো আলোমাখি তোমার মোটা ফ্রেমের চশমার নিচে যত্ন করে লুকিয়ে রাখা চোখের দিকে তাকিয়ে আমি আবার নেশাগ্রস্ত হই আচ্ছা অনি তোমার সেই বই নেশাটা এখনো আছে তুমি ভালোবাসতো বুদ্ধদেব গ্রহ আর আমি সমরেশ মজুমদার সেই আঠারো কি কুড়ি বছর বয়স হবে আমার তারপরেই একদিন বসন্তের মতো জীবনে তুমি এলে আমার এখন বয়স বেড়েছে অনি মুখে কুচকানো চামড়া চোখের নিচে কালো দাগ তলপেটে মেদ মাথায় কমে যাওয়া চুন শরীরে রোগের বাসা প্রতি মুহূর্তে মনে করিয়ে দেয় আমি কতটা বুড়িয়ে গেছি বয়সের তুলনায় সবাই আমি শান্ত না দেয় কিন্তু আমার মন বলে আমি আর বেশি দিন নেই অনিমেষ মৃত্যুর দরজাটা খুব কাছ থেকে দেখেছি জানো এখন এক একটা দিন আমার কাছে সস্তার উপহার বিধাতার খেলা দেখো অনিমেষ চলে যাওয়ার আগেই বোধ তোমায় দেখা দিলেন তিনি অনি আমরা এখনো এক শহরেই আছি অথচ তাও কতটা ভীষণ দূরে তাই না কতটা পথ হেঁটে গেলে তোমায় ছুঁতে পারবো তাও জানা নেই অনি তুমি ভালো থেকো যদি কোনোদিন পারো এসে একবার ছুঁয়ে দিও সেই মুহূর্তে আমার শরীরে আর প্রাণটা নেই কতগুলো বছর তোমার মুখে মৃন্ময়ী ডাক্তার শুনিন মনীষ সব করে দিয়েছিলে তুমি নামটা আবার ডাকবে আমার সেই নাম ধরে চোখ বুঝার আগে কেবল একটা বার এই ব্যস্ত শহরে কোনো এক ফিকে সন্ধ্যায় তোমার সেই পুরনো ঠিকানায় ফিরে আবার একটা বার এটি তোমার মৃন্ময়ী